বশীকরণ 5 মিনিট ভাবুন, বশীকরণ করা যায় কি না না। সাধারণ মানুষের মতো চিন্তা করবেন না, ভর আদৌ কি হয়? 5 মিনিট ভাবুন, 5 মিনিট সময় দিন, বোঝাচ্ছি। স্বামী বিবেকানন্দের কোনোদিন ভর হয়নি, সাধক বামাখ্যাপার কোনোদিন ভর হয়নি, রামকৃষ্ণদেবের কোনোদিন ভর হয়নি। যারা মা কালীর পুজো করে, আরাধনা করে, তারা মায়ের পুজো করে, আরাধনা করে, ব্রাহ্মণ, তাদের কোনোদিন ভর হয়নি। ভর কাদের হয়? যারা মাঠে ঘাটে ঘাস কাটতে যায়, গ্রামের ভেতরে। শহরে কিন্তু ভরের গল্প আপনি শুনতে পাবেন না, গ্রামের দিকে হয়, মা এসছে, ভূত এসছে, পেত এসছে, হয়। বশীকরণ হয়, আদৌ হয়? যদি হতো তাহলে প্রধানমন্ত্রী কি অপোনেন্টকে বশীকরণ করতো না? ভেবেছেন? এবার আমার সঙ্গে ভাবুন। হ্যাঁ, বশীকরণ হয়, চেনা জানা লোকের সঙ্গে বশীকরণ হয়। ধরুন আমার সঙ্গে আমার ওয়াইফের কোনো ঝামেলা হলো, আমার সঙ্গে আমার কোনো সন্তানের ঝামেলা হলো, বা আমার চেনা জানা পরিচিত লোকের সঙ্গে বশীকরণ হলো, ঝামেলা হলো, তার 6 মাসের মধ্যে যদি আমরা বশীকরণ অ্যাপ্লাই করি বা কিছু তন্ত্রক্রিয়া করি, তাহলে কিন্তু এরকম ঘটনা ঘটতে পারে। তার মানে এই নয় তাকে আমি বলবো বস, বসে পড়লো, ওঠ, উঠে পড়লো, এই ঘুমা, ঘুমিয়ে পড়লো, এই চলে যা, চলে যা। বশীকরণ মানে হচ্ছে মনের সঙ্গে মনকে মিলিয়ে দেওয়া এবং মানসিকভাবে অ্যাডজাস্টমেন্ট করে দেওয়া। তার মানে এই নয় আমি একটা অচেনা লোককে বশীকরণ করে ফেলবো, এরকম হয় না। যারা বলে মিথ্যে কথা বলে, আর মিথ্যে কথা তো তারা বলবে, তাদের এটা পেশা। আপনাকে আপনার বোধ বুদ্ধি খরচা করে সঠিক ডিসিশন নিতে হবে। যদি ভর হতো, যদি কোনো ভর, যদি ভর হয়ে মা কালী যদি কারোর শরীরে এসে যেত, সে কি ওই খাবার আর খেত? ভাত, ডাল, সবজি, মাছ, মাংস বা নিরামিষ খাবার, সে তো ভগবান হয়ে যেত। অর্থাৎ ত্রিশূল ছুঁয়ে যদি ভালো করা যেত, তাহলে কিন্তু আমাদের ভারতবর্ষে কোনো মন্দিরে ত্রিশূল থাকতো না, সব চুরি হয়ে যেত। অর্থাৎ আপনি জাগুন, আশেপাশের লোককে জাগান, জ্যোতিষ সম্পর্কে অবগত হন, ভর সম্পর্কে অবগত হন, বশীকরণ সম্পর্কে অবগত হন। আজকে এইটুকুই, নমস্কার।